স্টেশন থেকে যখন নামলাম তখন রাত্রির আটটা, চারিদিকে অন্ধকার। এদিকে হাতে দুটো সুটকেস, সঙ্গে আমার পোষা কুকুর পিকু। পিকু অন্ধকারে দেখে চেঁচাতে লাগলো। পিকুকে ধমক দিয়ে বললাম, এই পিকু চুপ কর। তারপর দেখি হন্তদন্ত হয়ে আসছে রঘুদা। এ কি রঘুদা, তুমি এত দেরি করলে যে? আর বলো নাকি বাবু, তোমাকে যে কতক্ষণ ধরে খুঁজতেছি, খুঁজে আর পাই না। একবার ওইদিকে যাই তো একবার এইদিকে যাই, কি করব? রঘুদার হাতে একটা টর্চ, টর্চে আলো দেখিয়ে আমাদেরকে গরুর গাড়ি অবধি নিয়ে গেল। চলো সুটকেসটা আমায় দাও দেখিনি বলে সুটকেসটা আমার হাত থেকে নিয়ে নিল, নিয়ে গরুর গাড়িতে তুললো। আমি আর পিকু দুজনেই গরুর গাড়িতে উঠে পড়লাম। তারপর গল্প করতে করতে গ্রামের দিকে যাচ্ছি। হঠাৎ রাস্তায় একটা আওয়াজ, কে যেন রঘুদার নাম ধরে ডাকছে। ভালো করে শুনলাম, হ্যাঁ কে যেন ডাকছে রঘুদাকে। আমি বললাম, রঘুদা, ও রঘুদা, কে যেন তোমায় ডাকছে। রঘুদা প্রথমে সাড়া শব্দ দিল না, তারপর আবার শুনলাম আওয়াজটা, রঘুদা ভালো করে শোনো, কেউ তোমায় ডাকছে। আমাকে রঘুদা বলল, চুপ, কথা কওনি কর্তা, একদম কথা কওনি, কানে হাত দাও। আমি বেশ ভয় পেলাম, কেন কি হয়েছে? আমি বলছি না তুমি কথা কওনি, কানে হাত দাও। আমি কানে হাত দিলাম। এদিকে পিকু চেঁচাতে লাগলো। পিকুকে বললাম, পিকু চুপ কর, কানে হাত দিতে বলেছে, আমি কানে হাত দিয়ে আছি, তুই চুপ করে থাক একদম। তারপর বুঝতে পারলাম না কেন বললেন, তো গুরুজন মানুষ, ওনার কথা তো আর ফেলে দিতে পারি না, তাই আমি কানে হাত দিয়েছিলাম। আস্তে আস্তে যখন গরুর গাড়িটা ধান ক্ষেত পেরিয়ে গ্রামের দিকে এলো, তখন সেই আওয়াজটা আর এলো না। বুঝতে পারলাম না ধান ক্ষেতের এখানে আওয়াজটা আসছে কোথা থেকে, তাও আবার রঘুদার নাম ধরে ডাকছে। তো যাই হোক, পৌঁছে গেলাম গ্রামে। গ্রামে বিনুদাকে দেখে তো আমি অবাক। বিনুদার শরীরটা ভালো না, মুখ চোখ একবারে বসে গেছে। বিনুদাকে জিজ্ঞেস করলাম, বিনুদা তোমার কী হয়েছে, এ কী করেছো চেহারার অবস্থা? আর বলিস না, কিছুদিন ধরে আমার শরীরটা খুব খারাপ, রোজ রাতে ঘুম হয় না, না ঘুমিয়ে ঘুমিয়ে আমার এই অবস্থা।
রঘুদাকে বললাম, রঘুদা ডাক্তার দেখাওনি? আর ডাক্তার, ডাক্তার তো কিছু বলতেই পারছে না। ডাক্তার বলছে না ঘুমিয়ে ঘুমিয়ে কর্তার এই হয়েছে। কিন্তু কর্তা তো রোজই রাতে ঘুমায়, কিন্তু কী যে হয়েছে কে জানে, আমি তো বাবু বুঝতে পারছি না। রাতে তো আমি কারখানায় থাকার চেষ্টা করলেও কর্তা বাবা বলে না তোমায় থাকতে হবে না, তুমি বাড়ি চলে যাও। হুম, বুঝতে পেরেছি। তো যাই হোক, বিনুদাকে বললাম তুমি চিন্তা করো না বিনুদা, আজ আমি তোমার সেবা করব, তোমাকে সুস্থ করেই তুলব, তাই না পিকু? পিকু একবার চিল্লে বলল। রাত্রিবেলা হঠাৎ আমার ঘুম ভেঙে যায়, দেখি বিনুদা বিছানার পাশে নেই। বিনুদা কোথায় গেল? বিনুদা, ও বিনুদা, বিনুদা, দেখি সারা ঘর ফাঁকা, কেউ কোথাও নেই। পিকুটা দরজার বাইরে চুপ করে শুয়ে আছে। পিকুকে ডাকলাম, এই পিকু, পিকু। পিকু সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালো। পিকু দেখলো যে বিনুদা ঘরের বাইরে বেরিয়ে গেছে। পিকু সঙ্গে সঙ্গে চেঁচা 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 দৌড়ে বেরিয়ে গেল। পিকুর পিছু পিছু আমিও গেলাম। দেখি বিনুদা একা একা হাঁটতে হাঁটতে ধান ক্ষেতের দিকে যাচ্ছে। মানে বিনুদা, ও বিনুদা, কোথায় যাচ্ছে? ও বিনুদা, বিনুদা, ও বিনুদা বলতে বলতে আমি বিনুদার পিছু পিছু ছুটলাম। আমি আর পিকু দুজনেই বিনুদার কাছে এলাম। গিয়ে আমিও বিনুদাকে জড়িয়ে ধরে হ্যাঁচকা দিলাম, ও বিনুদা, বিনুদা। কিন্তু বিনুদার কোনো সাড়া শব্দ নেই। যেন একটা ঘোরের মধ্যে হাঁটছে সে, কী হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারছে না। তারপর কিছুক্ষণ বাদে পিকু চেঁচিয়ে উঠল। চেঁচানোর পর বিনুদার ঘোর কাটল। বিনুদা আমার দিকে তাকিয়ে বলল, আমি কোথায়? তুমি ধান খেতে কোথায় যাচ্ছিলে? ধান ক্ষেত? বিনুদা দেখলো, হ্যাঁ সত্যি তো, ধান ক্ষেতের মধ্যে আমি কী করছি বলে বিনুদা অজ্ঞান হয়ে গেল। তারপরে পরের দিন পাড়ার ডাক্তার অমূল্য ডাক্তারকে ডাকা হলো। অমূল্য কাকা ছোটোবেলা থেকেই আমাকে আর দিনুদাকে একসাথে বড় হতে দেখেছে, ভালোবাসেন, স্নেহ করে। অমূল্য কাকাকে ডাকলাম, ডেকে বললাম, কাকা কী হয়েছে বলো তো? রোজ রাতে দিনুদা ঘুম ভেঙে এরমভাবে হাঁটে, এটা কি কোনো রোগ? হুম, হ্যাঁ এটা একটা রোগ বটে, তবে এটা ঘুমের ঘোরে চলাফেরা করার একটা রোগ। এই রোগে মানুষ বুঝতে পারে না সে ঘুমের ঘোরে কখন হাঁটছে। ঠিক আছে, আজ রাতে আমি দিনুদার সঙ্গে থাকব, কিন্তু একটা কথা বাবা খেয়াল রেখো, যেন ঘুমের ঘোরে ওই ধান ক্ষেতের দিকে না চলে যায়। কেন, কী হয়েছে এই ধান খেতে? বেশ কিছুদিন ধরে কিছু গ্রামের মানুষ ধান ক্ষেতের ওখানে গায়েব হয়ে গেছে, তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। গায়েব হয়ে গেছে মানে ভ্যানিশ বলতে পারো, নিখোঁজ, তাদের কোনো খোঁজ নেই। বহু খোঁজাখুঁজির পরেও তাদের কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না। থানার পুলিশ করা হয়নি? আমি বললাম, হ্যাঁ করা হয়েছে, কিন্তু পুলিশও তাদের কোনো সন্ধান খুঁজে পাচ্ছে না। কী যে হয়েছে গ্রামে ভগবান জানে। খালি সবাই বলছে রাত্রিবেলা নাকি নিশির ডাক শোনা যায়। আচ্ছা বাবা, তুমিই বলো, নিশি বলে কি কিছু আছে? আমি তো বললাম, না কাকা, নিশি ফিসি আমি বিশ্বাস করি না। ভূত প্রেত এসব কাল্পনিক উপকথা, এসবে আজকালকার দিনে কেউ বিশ্বাস করে না। তবুও ঠিক আছে, তুমি যখন বললে আমি রাত্রিবেলা নজর রাখবো দিনুদার ওপর। আজকে সারাদিন দিনুদাকে দেখতে পাইনি। দিনুদা রাস্তায় গিয়েছিল, হঠাৎ বাড়িতে ফিরে এলো। আমি বললাম, কী গো দিনুদা, কোথায় বেরিয়েছিলে? ওই একটু কাজ ছিল। খাওয়া দাওয়া করোনি? না রে, শরীর বইছে না, ভাবছি কি খাবো। তুমি বসো, আমি আসছি। আমি সামনের হোটেল থেকে কিছু খাবার নিয়ে এলাম। তারপর দিনুদা, আমি আর পিকু তিনজনে মিলে পরম তৃপ্তি করে আহার করলাম। করার পর ঘুম। রাত্রিবেলা আবার দেখি দিনুদা বিছানায় নেই। বিছানা থেকে উঠে আবার ধান ক্ষেতের দিকে হাঁটতে লাগলো। আমি সঙ্গে সঙ্গে দৌড়ে বেরোলাম। আমার সঙ্গে সঙ্গে দৌড়লো পিকু। পিকু চেঁচা চেঁচাচ্ছে, আমিও চিৎকার করছি, দিনুদা, ও দিনুদা, ও দিনুদা, ও দিনুদা। দিনুদার তো কোনো সাড়া শব্দ নেই। দিনুদা আপন মনে হেঁটে চলেছে ধান ক্ষেতের দিকে। আমার এবার খুব সন্দেহ হলো, মনে হলো দিনুদা কোনো বিপদে না পড়ে যায়। আমি সঙ্গে সঙ্গে অমূল্য ডাক্তার, মানে আমাদের অমূল্য কাকাকে দৌড়ে গিয়ে গ্রামে গিয়ে খবর দিলাম, অমূল্য কাকা, ও অমূল্য কাকা, অমূল্য কাকা। অমূল্য কাকা বললো, কে? আরে আমি তনু। তনু? হ্যাঁ, কী হয়েছে বল। দিনুদা আবার হাঁটতে হাঁটতে ধান ক্ষেতের দিকে যাচ্ছে, তুমি শিগগিরই চলো, মনে হচ্ছে কোনো বিপদ। দাঁড়া তুই যা, আমি গ্রামের কিছু লোককে নিয়ে যাচ্ছি, বলে অমূল্য কাকা দু চারজন লেঠেলকে নিয়ে ধান ক্ষেতের দিকে গেল। এইদিকে আমি আর পিকু দৌড়েছি ধান ক্ষেতের দিকে, দেখতে পাচ্ছি না দিনুদা কোথায়। তারপর একটু দূরে গিয়ে দেখি একটা আলো দেখা যাচ্ছে। আলো! সঙ্গে সঙ্গে ওইদিকে দৌড়ে গেলাম, গিয়ে দেখলাম দিনু দিনুদাকে হাত দুটো বেঁধে পা দুটো ভাঁজ করে একটা হাঁড়ি কাঠের মধ্যে তাকে শুইয়ে দেওয়া হয়েছে, আর সামনে বসে আছে এক তান্ত্রিক কাপালিক, সে আগুন জ্বেলে যজ্ঞ করছে। আমি তো দেখে থ, এ কে? এ কি নরবলি হচ্ছে নাকি?
আমি তো ভয়ে আঁতকে উঠলাম। ওই তান্ত্রিক বলে উঠল, মা, মা গো মা, আজ তোর বলি পেয়েছি রে মা, পেয়েছি। এই নিয়ে পাঁচটা, আগে চারজনকে দিয়েছি, এবার একজনকে, এরপরই আমি সিদ্ধি লাভ করবো মা, মা গো মা, বলে চেঁচিয়ে উঠল। আমি তো দেখে থ, এ কি, এ কি মানুষ না শয়তান? তারপর দিনুদা তো কোনো হুঁশ জ্ঞানই নেই, চুপ করে বসে আছে হাঁড়ি কাঠের দিকে তাকিয়ে। দিনুদাকে আস্তে করে হাঁড়ি কাঠের মধ্যে তার মুন্ডটাকে ঢুকিয়ে দিল ওই তান্ত্রিক। তারপর হাতে একটা বড় ছুরি নিয়ে তার গলা যেই কাটতে যাবে, অমনি করে সঙ্গে সঙ্গে অমূল্য কাকা তিন চারজন লেঠেলকে নিয়ে তান্ত্রিককে ঘিরে ফেলল। তারপর চলতে লাগলো তুমুল যুদ্ধ। তান্ত্রিক তো মন্ত্র বলে, একবার এটা ছুঁড়ে মারে তো ওইটা ছুঁড়ে মারে, কোথাও আগুন জ্বলে ওঠে, কোথাও আবার জল। এ তো যে সে তান্ত্রিক নয়, অমূল্য কাকা বলল, এ তো মায়াবী তান্ত্রিক, একে যে করে হোক পরাস্ত করতেই হবে। তারপর একটা লাঠি ছুঁড়ে মারে ওর মাথার দিকে। মাথায় লাগার পর তান্ত্রিকটা মাটিতে লুটিয়ে পড়ে। তারপর অমূল্য কাকা লেটেলরা মিলে তান্ত্রিকটাকে ধরার যেই চেষ্টা করলো, হঠাৎ দেখি একটা ধোঁয়া, ধোঁয়ায় তান্ত্রিকটা অদৃশ্য হয়ে গেল। এদিকে দিনুদা অজ্ঞান হয়ে পড়ে আছে। দিনুদার মুখের বাঁধন, হাত পা আমরা সব খুলে দিলাম। দিনুদাকে ধরে নিয়ে এলাম ধরাধরি করে। দিনুদা, ও দিনুদা, দিনুদা গো, ও দিনুদা। দিনুদার তো কোনো জ্ঞান নেই। মুখে চোখে জল দিলাম। তারপর দিনুদার জ্ঞান ফিরল। বললাম, আমি কোথায়? তুমি ধান খেতে গেছিলে কি করতে? এই তান্ত্রিকটাকে তুমি চেনো নাকি? অনেক প্রশ্নই করলাম, কিন্তু দিনুদা তার সঠিক উত্তর দিতে পারলো না। অমূল্য কাকাকে জিজ্ঞেস করলাম, কে এই তান্ত্রিক? বললো, এই তান্ত্রিক অনেক বছর আগে এই গ্রামে ছিল, কিন্তু ওই তান্ত্রিকের উৎপাতে গোটা গ্রামের লোক অতিষ্ঠ হয়ে উঠেছিল। ও ছোটো ছোটো শিশুদের নরবলি দিত। শুধু তাই নয়, তাদেরকে মেরে কেটে টুকরো টুকরো করে তার মাংসও খেত। কী বলছো কি? আমি বলছি, হ্যাঁ ঠিক বলছি। তারপর গ্রামের লোকেরা তাকে লাঠি বাড়ি মেরে মেরে ফেলে। মেরে ফেলার পর তার দেহটাকে নদীতে ভাসিয়ে দেওয়া হয়, কিন্তু সে যে কীভাবে আবার ফিরে এলো বুঝতে পারলাম না। এই তান্ত্রিক কি সেই তান্ত্রিক? হ্যাঁ, সেই তান্ত্রিক। ওকে আমি আজও ভুলিনি। আমি তো শুনে থ।
তারপর পরের দিন একটা বড় ওঝাকে ডেকে নিয়ে আসা হলো। বলল ওঝা এসে যে তান্ত্রিক তো মারা গেছে, কিন্তু তার অতৃপ্ত আত্মা আজও ঘুরে বেড়াচ্ছে এই গ্রামে। আর এই গ্রামে তার অনেকগুলো অনুচরও আছে যারা নিশি হয়ে ঘুরছে। এখানে হোম যজ্ঞ করে এই গ্রামকে শুদ্ধ করতে হবে, তাহলে রোজ রাতে আর নিশি ডাকবে না। তখন ওই ওঝা এসে হোম যজ্ঞ পুজো আর্চনা করলো। করার পর আস্তে আস্তে ওই গ্রামে আর নিশির উৎপাত হয় না।